নমস্কার বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা ঘোষণা অনুযায়ী শ্রমিকদের জব কার্ডের টাকা কিন্তু ঢুকতে শুরু করেছে। অর্থাৎ শ্রমিকদের 100 দিনের কাজের যে বকেয়া টাকা, সেই টাকা কিন্তু এইমাত্র কিন্তু শ্রমিকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে। তো অনস্ক্রিনে আপনারা কিন্তু এই মুহূর্তে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকার যে প্রমাণ, সেই প্রমাণটি কিন্তু দেখতেই পাচ্ছেন। আপনারা কিন্তু অনস্ক্রিনে টাকা ঢোকার যে SMS, সেই SMSটি কিন্তু দেখতেই পাচ্ছেন। এখানে বলাই রয়েছে, Dear customer, payment of MGNREGA wage payment of RS 3198 টাকা credit to your account number. তো আপনারা কিন্তু অনস্ক্রিনে অ্যাকাউন্ট নম্বরটি দেখতে পাচ্ছেন। এখানে তারপরে বলা হচ্ছে ডেট 27/2/2024, অর্থাৎ আজকেই কিন্তু এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে 100 দিনের কাজের বকেয়া টাকা, সেই বকেয়া টাকা কিন্তু এনার ক্রেডিট হয়েছে 3198 টাকা। আপনারা কিন্তু এখানে টাইমলেও দেখতে পাচ্ছেন 10টা 34 মিনিটে এনার কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে 100 দিনের বকেয়া যে কাজের টাকা, অর্থাৎ জব কার্ডের টাকা, সেই টাকা কিন্তু এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে 3198 টাকা 27/2/2024, অর্থাৎ আজকে কিন্তু এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। তো এবার তাহলে কথা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে 26শে ফেব্রুয়ারি থেকে 1 মার্চ পর্যন্ত যে শ্রমিকদের জব কার্ডের টাকা বা 100 দিনের কাজের যে টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন, তো এই জব কার্ডের টাকা বা এই 100 দিনের কাজের টাকা কোন কোন শ্রমিকরা পাবেন এবং কোন কোন শ্রমিকরা পাবে না, এবং আপনি যদি বর্তমানে 100 দিনের কাজ করেছেন কিন্তু আপনার 100 দিনের কাজ করা সত্ত্বেও আপনার যদি ব্যাঙ্ক অ্যাকাউন্টে 100 দিনের কাজের টাকা না ঢোকে, তাহলে আপনি সেক্ষেত্রে কি করবেন, এবং বর্তমানে রাজ্যের কোন কোন জেলাগুলিতে 100 দিনের কাজের টাকা বা জব কার্ডের টাকা শ্রমিকদের দিচ্ছে, এই সমস্ত বিষয়ে আজকের একটি প্রতিবেদনে যেটি জানানো হয়েছে, সোমবার থেকে শ্রমিকদের অ্যাকাউন্টে সরাসরি 100 দিনের কাজের টাকা দেওয়া শুরু করল রাজ্য সরকার। মোট 23টি জেলাতেই শ্রমিকদের এই টাকা দেওয়া হয়েছে। নবান্নের সূত্রের খবর, মোট 2650 কোটি টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু করেছে প্রথম দিনেই। 26শে ফেব্রুয়ারি থেকে 1 মার্চ মধ্যেই এই টাকা দেওয়া হবে রাজ্যের সমস্ত শ্রমিকদের অ্যাকাউন্টে। তো বন্ধুরা, ইতিমধ্যেই রাজ্য সরকার কিন্তু 100 দিনের কাজের যে বকেয়া টাকা, সেই টাকা কিন্তু 23টি জেলাতে কিন্তু দেওয়া শুরু করেছে। প্রায় 2650 কোটি টাকা কিন্তু তিনি রিলিজ করেছেন। তো 26শে ফেব্রুয়ারি থেকে 1 মার্চ পর্যন্ত কিন্তু সমস্ত শ্রমিকদের যে 100 দিনের কাজের টাকা, সেই টাকা কিন্তু দেওয়া চলবে। 100 দিনের কাজের প্রকল্পে জব কার্ডে হোল্ডারদের টাকা রাজ্যই মেটাবে। 3ই ফেব্রুয়ারি কলকাতা রেড রোডে ধর্ণামঞ্চে দ্বিতীয় দিনে এমনটাই ঘোষণা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে তিনি জানিয়ে দিয়েছিলেন, আগামী 21শে ফেব্রুয়ারির মধ্যে 100 দিনের কাজের টাকা মেটানো হবে প্রাপকদের। পরে সেটা পিছিয়ে 1 মার্চ করা হয়। সেই প্রক্রিয়ায় শুরু হয়েছে আজ থেকে। 26শে ফেব্রুয়ারি সোমবার থেকে সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে 100 দিনের কাজের বকেয়া মজুরি টাকা পাঠানো শুরু করেছে নবান্ন। ১লা মার্চ পর্যন্ত শ্রমিকদের ১০০ দিনের কাজের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ৩ই ফেব্রুয়ারি কলকাতার রেড রোড ধর্মামঞ্চ থেকে তিনি কিন্তু ঘোষণা করে জানিয়েছিলেন যে রাজ্যের শ্রমিকদের ১০০ দিনের যে বকেয়া টাকা, সেই টাকা কিন্তু ২১শে ফেব্রুয়ারি দেওয়া হবে। তো পরে তিনি সেই ডেটটিকে আবার পরিবর্তন করে তিনি কিন্তু পিছিয়ে ১লা মার্চ থেকে কিন্তু দেওয়ার কথা ঘোষণা করে জানিয়েছিলেন। তবে ইতিমধ্যেই কিন্তু সেই টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে শ্রমিকদের দেওয়া কিন্তু শুরু হয়েছে ২৬শে ফেব্রুয়ারি, অর্থাৎ সোমবার ২৬শে ফেব্রুয়ারি থেকে কিন্তু উপভোক্তাদের যে ১০০ দিনের কাজের বকেয়া টাকা, সেই টাকা কিন্তু দেওয়া শুরু হয়েছে ২৬শে ফেব্রুয়ারি থেকে এবং ১লা ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু শ্রমিকদের সেই টাকাটি ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো তারপরে জানানো হয়েছে ২৬শে ফেব্রুয়ারি থেকে ১লা মার্চ ৫ দিন ধরে মেটানো হবে ১০০ দিনের বকেয়া টাকা। মোট ২৩টি জেলার জব কার্ডে হোল্ডারদের অ্যাকাউন্টে সরাসরি এই টাকা প্রদানের কাজ শুরু করেছে রাজ্য। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে রাজ্যের ২১,৪০,০০০ জব কার্ডের হোল্ডারদের টাকা মেটাতে হবে রাজ্যকে। তবে সেই সংখ্যা বর্তমানে বেরিয়ে ৫০ লক্ষ। তো বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ৩ই ফেব্রুয়ারি তিনি কিন্তু ২১,৪০,০০০ শ্রমিকদের কিন্তু টাকা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন এবং পরবর্তীকালে সেই শ্রমিকের সংখ্যা কিন্তু বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ এখন কিন্তু ৫০ লক্ষ শ্রমিকদের যে ১০০ দিনের কাজের বকেয়া টাকা, সেই বকেয়া টাকা কিন্তু দেবেন। তবে রাজ্য সরকার তরফে জব কার্ডে হোল্ডারদের টাকা ফেরাতে মোট ৩,৭০০ কোটি টাকা বাজেট ধরা হয়েছে। ওই বাজেটেই মধ্যেই সর্বমোট ৫০ লাখ প্রাপ্যকে তাদের অ্যাকাউন্টে প্রাপ্য অর্থ মেটানো সম্ভব। তবে ইতিমধ্যেই বহু শ্রমিক তাদের ব্যাংক অ্যাকাউন্টে ১০০ দিনের কাজের বকেয়া টাকা পেতে শুরু করেছে। ১লা মার্চের মধ্যে ১০০ দিনের কাজের সমস্ত শ্রমিকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে যাবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের শ্রমিকদের যে ১০০ দিনের কাজের যে বকেয়া টাকা রয়েছে বা জব কার্ডের টাকা রয়েছে, সেই টাকা কিন্তু ২৬শে ফেব্রুয়ারি থেকে শ্রমিকদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছে। তো কিছুক্ষণ আগে আপনাদের কিন্তু ১০০ দিনের কাজের যে বকেয়া টাকা ব্যাংক অ্যাকাউন্টে যে ক্রেডিট হয়েছে, তার যে টাকা পাওয়ার যে SMS, সেই SMSটি কিন্তু আপনাদের সামনে আমি দেখিয়েছি।
১০০ দিনের কাজে দুর্নীতি হয়েছে এই অভিযোগ তুলে রাজ্যকে প্রকল্পের টাকা দেওয়া বন্ধ করে কেন্দ্র, দাবি এমনটাই। অপরদিকে বিষয়টি নিয়ে সরব হয় তৃণমূল। ডায়মন্ড হারবারের তৃণমূলের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লি গিয়ে ধর্নায় বসেন। এরপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতায় ধর্নাতে বসেছেন। এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে এই নিয়ে বৈঠকও করেন তিনি। তবে প্রাপকের অর্থ না মেলায় শেষে কেন্দ্রের প্রকল্পের টাকা রাজ্যই মেটাবে বলে ঘোষণা করেন মমতা। এরপর দেখা যায় রাজ্যের আদৌ ১০০ দিনের কাজের টাকা প্রাপকের সংখ্যা বেরিয়ে ৫০ লক্ষ।
তো বন্ধুরা, ১০০ দিনের কাজে দুর্নীতি হয়েছে এমনটাই কিন্তু দাবি করেছিলেন কেন্দ্র সরকার।
তাই রাজ্যের কিন্তু ১০০ দিনের কাজের টাকা কিন্তু বন্ধ করে দিয়েছিল কেন্দ্র সরকার। তো এই ১০০ দিনের কাজের টাকা বন্ধ করায় অবশেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে বসেন এবং বৈঠকে বসার পরেও কিন্তু তিনি ১০০ দিনের কাজের টাকা দেননি। অবশেষে তিনি কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই কিন্তু তিনি রাজ্যের ১০০ দিনের শ্রমিকদের যে কাজের টাকা, সেই কাজের টাকা কিন্তু দেবেন, এমনই কিন্তু দাবি করেছেন। এবং তার সঙ্গে সঙ্গে তিনি কিন্তু যে সংখ্যা রয়েছে ১০০ দিনের কাজের শ্রমিকের যে সংখ্যা রয়েছে প্রায় ৫০ লক্ষ শ্রমিককে কিন্তু টাকা দেবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরে ফের জব কার্ডে হোল্ডারদের সংখ্যা যাচাই করা হয়। সহায়তা শিবির থেকে উঠে আসে শুধুমাত্র ২১-২২ এবং ২০২২-২৩ অর্থবর্ষ নয়, একেবারে ২০১৫-১৬ সাল থেকে নানান কারণে একাধিক ১০০ দিনের প্রাপকের টাকা মেটানো হয়নি। সেই কারণে প্রাপকের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৫০ লক্ষ। সরকারি সূত্রে জানা গিয়েছে, ২৩টি জেলার জব কার্ডে হোল্ডারদের জন্য মোট বরাদ্দ হয়েছে ২,৬৫০ কোটি ৬০ লক্ষ ১৮ হাজার ৪৯ টাকা। ২৩টি জেলার মধ্যে দক্ষিণ ২৪ পরগনার জেলা একাই পাচ্ছে ৩৪৬ কোটি ১২ লক্ষ ৭৫ হাজার ৫০৪ টাকা। দ্বিতীয় স্থানে আছে পশ্চিম মেদিনীপুর জেলা, পাচ্ছে ২৮১ কোটি ১৩ লক্ষ ৯ হাজার ৮২৭ টাকা এবং তৃতীয় স্থানে রয়েছে উত্তরবঙ্গের কুচবিহার জেলা, পাচ্ছে ২২১ কোটি ৯১ লক্ষ ২৮৭ টাকা। তো বন্ধুরা, শুধুমাত্র কিন্তু ২১-২২ বা ২২-২৩ নয়, অর্থবর্ষ নয়, ২০১৫ এবং ১৬ সালে অবধি কিন্তু যে শ্রমিকরা ১০০ দিনের কাজের যে বকেয়া টাকা পায়নি তাদেরও কিন্তু টাকা দেওয়া হবে, এমনটা কিন্তু এখানে জানানো হয়েছে। অর্থাৎ তাদের সব মিলিয়ে কিন্তু ৫০ লক্ষ শ্রমিকদের কিন্তু এবার ১০০ দিনের কাজের টাকা কিন্তু দিবেন রাজ্য। তবে তোমাদেরকে জানিয়ে রাখাই যে ১০০ দিনের কাজের টাকা দেওয়া হবে ৫০ লক্ষ শ্রমিককে, তার জন্য কিন্তু ২৩টি জেলার জন্য যে বরাদ্দ রাখা হয়েছে ২,৬৫০ কোটি ৬০ লক্ষ ১৮ হাজার ৪৯ টাকা। তো তার মধ্যে সবথেকে বেশি জেলাটি পাচ্ছে দক্ষিণ ২৪ পরগনা এবং দ্বিতীয় স্থানে রয়েছে পশ্চিম মেদিনীপুর এবং সবথেকে তৃতীয় স্থানে রয়েছে উত্তরবঙ্গের কুচবিহার জেলা। তো এই সব থেকে তিনটি জেলায় কিন্তু রাজ্যের সবথেকে বেশি ১০০ দিনের কাজের যে বকেয়া টাকা, সেই টাকা কিন্তু পাচ্ছে।